About your wife disease, you bring the test reports, these things.
আমরা ঢাকা থেকে কুনমিং এয়ারপোর্টে যখন ল্যান্ড করি, আমার ওয়াইফ ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। এমনিতেই সে ভীষণ অসুস্থ। তখন লাগেজগুলো কালেক্ট করে ট্রলিতে করে যেতে থাকি। তো আমরা টংরিন হসপিটালে যাব। টংরিন হসপিটালে যাওয়ার আগে আমরা একটি হোটেল বুকিং করি, সেখানে একদিন স্টে করব। আমাদের হোটেল থেকে সাদ্দাম ভাই চলে আসছে আমাদেরকে পিক আপ করার জন্য। খুবই অমায়িক ভদ্র মানুষ। সে আমার ওয়াইফকে ট্রলি সহ নিয়ে যাচ্ছে। আর চমৎকার পরিবেশ, অসাধারণ।
Wow, what a city ভাই, চমৎকার জায়গায় থাকেন। হ্যাঁ,
আমরা এই হোটেলটিতে উঠেছি। হোটেলটি এয়ারপোর্টের খুবই কাছাকাছি দূরত্বে অবস্থিত। আপনারা চাইলে হোটেলটিতে আসতে পারেন।
মজা হয়েছে। দুধ চা খাই তো,
দুধ চা বলতেন, আমি দুধ চা বানাই দিলাম। চিনবেন না ভাই, এদিক যাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাই, ওই যে ওগুলো যে মিটগুলো, ওগুলো পর্ক নাকি?
ওটা মেইন রোডে যাবে। হ্যাঁ
ওগুলো হচ্ছে পর্ক।
হ্যাঁ আছে।
না না, ওই যে পর্ক, ওগুলো পর্ক।
ফেভারিট খাবার।
হ্যাঁ, ওটা আমি জানি। কুনমিং থেকে টংরিং হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়েছি। খুবই চমৎকার শহর, আবহাওয়া খুবই সুন্দর। অ্যালাইনমেন্ট, তাদের স্ট্রাকচারগুলো আর বিল্ডিংগুলো এত চমৎকারভাবে ডিজাইন করা, তাদের ফ্লাইওভার, রোড, সিটির প্রত্যেকটা বিষয় এত চমৎকার alignment. Wow, China, the great China. Hopefully Bangladesh এরকম একভাবে সুন্দর হবে একদিন। কি নার্ভাস? আল্লাহ ভরসা। টংরিন হসপিটাল থেকেই এই হোটেল রুমটি ওরা ম্যানেজ করে দিয়েছে 240 RMB-তে। চমৎকার, খুবই নিট অ্যান্ড ক্লিন। ও চমৎকার, ভেরি this is window অনেক বড়।
আমরা কুনমিং টংরিন হসপিটালে এসে পৌঁছালাম মাত্র। খুবই চমৎকার পরিচ্ছন্ন একটি হসপিটাল। এখন আমরা ভিআইপি রিসেপশনে বসে আছি। আমাদের যে ইন্টারন্যাশনাল পেশেন্ট হ্যান্ডেল, উনি একটু পর আমাদের কল করবে, দেন আমরা ডক্টরের কাছে যাব। আমাদের হোটেল থেকে এখন বেরোয় আমরা আমাদের হসপিটাল টংরিন হসপিটালে যাচ্ছি। গতকালকে গিয়েছিলাম, ডক্টর এক্সামিনেশন করেছিল, আজকে অনেক কিছু রিপোর্ট করবে। রূপা, কি অবস্থা তোমার? আল্লাহ ভরসা।
উনি টংরান হসপিটালের রিহ্যাবিলিটেশন বিভাগের ডিরেক্টর। আমার ওয়াইফকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আস করতেছে। বিভিন্ন টংরান হসপিটালের রিহ্যাবিলিটেশন টেরিটরি এটা। এখানে বিভিন্ন পেশেন্টদেরকে অনেক ধরনের ফিজিওথেরাপি দেওয়া হয়, যার যেই রকম রিকোয়ারমেন্ট। তাদের প্রযুক্তি খুবই উন্নত আর হসপিটালটা খুবই নিট অ্যান্ড ক্লিন, চমৎকার, ভালো লেগেছে। ভিডিও করা যদিও নিষেধ, তারপরও চেষ্টা করেছি।
Does the Indian hospital have too many patients?
Indian basically সে আমার কাছ থেকে জানতে চেয়েছিল আমাদের দেশে ইন্ডিয়া যাওয়ার জন্যই মেডিকেলের পেশেন্ট বেশি।
Hospital have too many.
আমি তাকে বলি হ্যাঁ অবশ্যই, যেহেতু ইন্ডিয়ান দেশটা আমাদের প্রতিবেশী দেশ, যাওয়াটা খুব সহজ, এ কারণে ওইখানেই ট্রিটমেন্টের জন্য সবাই যেতে চায়। আর চায়নার ট্রিটমেন্ট অনেক উন্নত, কিন্তু প্লেন ফেয়ারটা অনেক, এটা আমাদের জন্য একটা বার্ডেন, এই কারণে আমরা অনেকে চাইলেও আসতে পারি না। জামাই বউ হসপিটাল থেকে ফিরে এসে লাঞ্চ করতে বসছি। অচেনা পরিবেশ, খুব দারুণ একটা অনুভূতি।
টংরিন হসপিটালে আজকে আসার পরে ডক্টরের এক্সামিনেশন শেষে এই হোটেলটাতে আমরা উঠেছি। চমৎকার, এটার বাইরের পরিবেশ এক কথা অসাধারণ, ভিতরে তো ওয়াও। পরিবেশ, সবাই কর্মব্যস্ততা শেষ করে পরিবার নিয়ে একটু সুন্দর সময় কাটানোর জন্য চলে এসেছে। এটা তাদের স্থানীয় বাজার।
রাতের খাবারের জন্য ভেজিটেবল এগ চাউমিন অর্ডার করেছি। চাইনিজ লেডি খুব দ্রুত এটা রেডি করে দিচ্ছে।
কুনমিং এর চমৎকার ওয়েদারে জামাই বউ ইভিনিংয়ে হাঁটতে বেরিয়েছি। এই যে আমার লক্ষ্মী টুনটুনি বউটা অসুস্থ, হাঁটো আস্তে আস্তে। এই আমাদের হোটেল, হোটেল 9। এগুলো হচ্ছে private property.
Thanks for watch.